আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরা তো অনেক হ্যাপি because আমাদের বাসায় এটা হচ্ছে ফার্স্ট বিয়ে আমার আপুর এবং আমরা সবাই অনেক মজা করতেছিলাম এবং এই মজা করতে করতে যেগুলা ছোট ছোট স্পেশাল মোমেন্টগুলো আমরা যেগুলো ভিডিও করছি এবং সেগুলোই আপনাদের কাছে আজকে তুলে ধরবো। এবং এই ভ্লগটা হইতেছে হোলির ভ্লগ, অনিকা আপুর বিয়ের আরও দুই তিন দিন আগে, যেটা আমরা হোলি করি because অনিকা আপুর ফ্রেন্ডসরা সবাই মানে বলতেছিল হোলি করার কথা, because সবাই চাইছে চাইতেছিল যে যেন অনিকা আপুর সাথে একটু টাইম স্পেন্ড করতে পারে এবং সেই জন্য ওর ফ্রেন্ডরা ঠিক করে যে হোলি খেলবো এবং আমরাও বলি আচ্ছা ঠিক আছে। সো then জিনিসপত্রগুলো নিয়ে আসি এবং নিয়ে আসার পরে প্রিপারেশন নিয়ে নিই। আর এদিকে আমার যে দুলা ভাই উনি অনিকা আপুর জন্য অনেক গিফট পাঠাইছে লাগেজে। সো এগুলো আমরা দেখতেছিলাম যে কি কি পাঠাইছে এবং শ্বশুরবাড়ি থেকে অনিকা আপু অনেক জিনিসপত্র দিয়েছিল, সেগুলো আমরা কয়েকটা নিয়ে আসছিলাম যেন মানে আমরা সবাই দেখতেছিলাম।
সামিয়া, এটা আমারও কিউট। আমিও ব্যাগটা দেখাই একটু পরে, আমি এখন উপরে যাবো না, আমি গেলে আবার আমার আসতে হবে। জানতো নানুরা বলেন ব্যাগটা এটারই তো
ব্যাগটা ওই যে বসার রুমে টেবিল আছে।
না সুন্দর হয়েছে সব। ছিল। আরে না, একটা ছোট একটা ভিডিও করে এভাবে করে দেখ।
Unboxing video.
সব বিয়ের ডালা ডালা এভরিথিং বিয়ের। আমরা দেখতেছি কিভাবে ফার্স্ট বিয়ে হয়, ফ্যামিলি ফার্স্ট বিয়ে।
লাগতেছে তোমার?
ভালো লাগে, ভালো লাগে আসলে। এগুলো নিয়ে এটাও এক পছন্দ, মাঝে মাঝে পছন্দ। আমি যেগুলো আরো দাও, আরো দাও।
It's the motherfucking Eagle Double G. Snoop Dogg. You know I'm mobbing with the D R.
Guys, Samia কাজ করতেছে, ভিডিওটা অন করা দেখাই ও কাজ করা শুরু করলো।
আমি এতক্ষণ করছিলাম।
সামিয়া এটা ছিড়া।
এরপরে আমরা এটা আবার লাগাইতে বসে পড়ি because আমরা এটা লাগাইতেছিলামই, বাট মাঝখানে আমরা ওই লাগেজ টাগেজ গল্প করার জন্য উঠছিলাম। বাট এরপর আমরা সবাই একদম সিরিয়াসভাবে এটা লাগাইতে বসে পড়ি যেন মানে কোনো তাড়াতাড়ি করা লাগবে, কালকে সকালের মধ্যে এটা শেষ করা লাগবে এবং লাগানোও লাগবে। তো এগুলো আমরা হাফ লাগাইলাম, এরপরে সবাই মিলে কাজ করতেছিলাম আর গল্প করতেছিলাম।
Anxiety keep on trying me. I feel it quietly, trying to silence Me, yeah, my anxiety can't shake it off of me. Somebody's watching me and my anxiety, yeah. Uh.
এরপরে আমরা সবাই, অনিকা আপুর ফ্রেন্ডরাও চলে আসছিল এবং আমাদের সবাই চলে আসছিল, যার কারণে আমরা সবাই এখন ছাদে চলে যাচ্ছিলাম রং খেলার জন্য, because আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। সবাই যাচ্ছিলাম এবং এত এক্সাইটেড আমরা যে দেখতেই পাচ্ছেন ছাদ সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
वो तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, चली चाल कैसे नवाबी हो गई। बलम पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी सादी छोरी शराबी हो गई। हर चीज पहन के जो तूने मारा ठुमका, तो लट्टू पड़ोसन की भाभी हो गई। बलम पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी सादी छोरी शराबी हो गई। हर चीज पहन के जो तूने मारा ठुमका, तो लट्टू पड़ोसन की भाभी हो गई।
खेलन क्यों न जाए तू होरी रे रसिया, खेलन क्यों न जाए तू होरी रे रसिया। पूछे है तुम्हें सारी भुइया, कहाँ है बदरी की दुल्हनिया दुल्हनिया।
कुर्ती पे तेरी मलू गुलाल, रंग बता ब्लू या लाल, एयर में तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा, अरे सारा रा रा, अरे सारा रा रा, कबीरा।
পানি দিয়া
পানি আস্তে আস্তে স্বামী আস্তে আসো, জুতা খুলো।
এই পানি ছাড়ো না কেন বেয়াদবগুলা?
এই তোরা কি আবার ছাদে যাবি রে?
চল আমরা নিচে যাবি।
দাঁড়াও একটু পরে যাও অনিক আপু।
কইতাছি নামতে নাম।
না নামবো না, দাঁড়াও একটু পরে নামো।
চলো আমি
আমাদের দাও, আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বউয়ের অবস্থা খুব খারাপ, তাই সে মুখ ধুয়ে ফেলছে। দেখি সবাইকে দেখেন আমাদের দেখতে।
আসুক আসুক সামিয়া হোক, তোমার বোনটা রেখে কেটে লাবা।
এই যে কেক কাটতেছে, হ্যাঁ
আরে কি
তালি দাও সবাই। সামিয়া।
दिल बड़ा बेईमान।